আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ের নতুন আদেশ, অনেক জমির দলিল বাতিল করার নির্দেশ দিয়েছে ভূমি মন্ত্রণালয়। কোন কোন জমির দলিল বাতিল হয়ে যাবে সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূমি মন্ত্রণালয়ের নতুন আইন, দলিল থাকলেও ছাড়তে হবে 5 ধরনের জমি দখল, ভূমি মন্ত্রণালয়ের নির্দেশ। ভূমি মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে 2025 সালের মধ্যে 5 ধরনের জমি অবৈধভাবে দখলে থাকলে তা ছাড়তে হবে এবং এমনকি কারো হাতে দলিল থাকলেও যদি আইনগত নীতি দুর্বল হয় তাহলে সেই দখল টিকবে না। সম্প্রতি প্রকাশিত একাধিক সরকারের প্রজ্ঞাপনে এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। প্রয়োজনে আইন ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়েছে। সরকারের নির্দেশনা বলা অনুযায়ী বলা হয়েছে, দলিল যার জমি তার, এই ধারণা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। অনেক ক্ষেত্রে এই দলিল বৈধ মনে হলেও প্রকৃত মালিকানা থাকে না। কোন কোন জমি ছাড়তে হবে? 1 নাম্বার, সাবকোয়ালা জমি বাতিলযোগ্য বঞ্চিত ওয়ারিশ আদালতের মামলা করলে দখলদারি জমি খারিজ হয়ে যেতে পারে। 2 নাম্বার, হেবা দলিল দাতার পণ্য মালিকানা ছাড়া করা হয় বা সঠিক প্রক্রিয়া গ্রহণ না করে বা সত্য ভঙ্গন করে তৈরি করা দলিল বৈধ নয়। 3 নাম্বার, জাল দলিল বা সাব রেজিস্ট্রি অফিসের দুর্নীতির মাধ্যমে তৈরি জাল দলিল এখনো সহজ পদ্ধতিতে শনাক্ত করা যায়। 3 নাম্বার, জাল দলিল সাব রেজিস্ট্রি অফিসের দুর্নীতির মাধ্যমে তৈরি জাল দলিল এখনো সহজ পদ্ধতিতে শনাক্ত করা যায়। প্রকৃত মালিক প্রমাণ উপস্থাপন করলে এসব দলিল বাতিল হবে। 4 নাম্বার, খাস খতিয়ানের জমি সরকারি খাস খতিয়ানে থাকলে জমি কেউ ব্যক্তিগতভাবে ভোগ বা বিক্রি করলে সেই দলিল বাতিল হবে। এসব সরকারের দখলে ফেরাতে জেলা প্রশাসক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 5 নাম্বার, অর্পিত সম্পত্তি মুক্তিযোদ্ধা পরবর্তী পরিত্যক্ত অর্পিত সম্পত্তি ব্যক্তিগতভাবে রাখা যাবে না। এসিল্যান্ডের মাধ্যমে এসব জমি চিহ্নিত করে সরকারের কাছে হস্তান্তর নির্দেশ দেওয়া হয়েছে। আইনের নির্দেশনা ও ভূমিসহ পরিকল্পনা সহকারী পরিবর্তন অনুযায়ী এসব জমি দখল আদালতের রায় ছাড়া কোনোভাবে বৈধ হবে না। তাই যারা বছরের পর বছর এ ধরনের জমি ব্যবহার করে আসছেন তাদের এখন থেকে আইন প্রস্তুতি নিতে বলা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের এ উদ্যোগ উদ্দেশ্য হলে সরকারের নিজস্ব জমি পুনরুদ্ধার, প্রকৃত মালিকদের অধিকার নিশ্চিত করা এবং রাজস্ব আয় বৃদ্ধি করা। আপনাদের কোনো জমি কেউ অবৈধভাবে খাচ্ছে কিনা তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।